ডক্টর মোহাম্মদ ইউনুসের নিউ সফরে রাজনৈতিক দলের নেতৃবৃন্দদের কেন নেওয়া হচ্ছে কেনই বা তারা যাচ্ছেন গ্যালারিতে বসে ফুটবল খেলার মাঠে যেমন তালি দেওয়া ছাড়া অন্য কোনো কাজ থাকে না এমন অপমানজনক কর্মসূচিতে কেন তারা যাচ্ছেন এটা নিয়ে অনেক জল্পনা কল্পনার পরে থলের বিড়াল বেরিয়ে আসছে আসল রহস্য নিয়ে আপনাদের সঙ্গে কথা বলতে চাচ্ছি নিউ বৈঠক হবে সেই বৈঠকই আলটিমেট সিদ্ধান্ত হবে বাংলাদেশে আওয়ামী লীগকে ঠেকাবার জন্য মুক্তিযুদ্ধের পক্ষের আওয়ামী লীগ আওয়ামী লীগের অ্যালায়েন্স জাতীয় পার্টি সহ অন্যদেরকে ঠেকাবার জন্য কি নতুন ফর্মুলা বের করা যায় সেটা নিয়ে হবে মুখ্য আলোচনা নিউ ইয়র্কের একটা দায়িত্বশীল সূত্র গণমাধ্যম থেকে জানানো হয়েছে নিউ ইয়র্কে জাতিসংঘের অধিবেশনে ড মোহাম্মদ ইউনুস বিএনপি জামাত ইসলাম এবং এনসিপির নেতৃবৃন্দদের নেওয়ার আসল রহস্য জাতিসংঘের অধিবেশন কক্ষে তাদের বসিয়ে রেখে অধিবেশন দেখানো মুখ্য না মুখ্য হচ্ছে তারা যে নিজেরা বিরোধে লিপ্ত হয়েছে এই বিরোধ নিষ্পত্তি করার জন্য দেশে এই সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দদেরকে ডক্টর ইনুসে অফিসে অথবা তার বাসভবনে ডাকাডাকি হলে অন্যদেরও প্রশ্ন উঠবে যা আমাদের কেন নয় এরকম নানা প্রশ্ন এড়াবার জন্যই নিউ একটা বৈঠকের উদ্দেশ্য নিয়েই তাদেরকে সেখানে নিয়ে যাওয়া হচ্ছে এবং এ বিষয়ে জামাতের শীর্ষ নেতৃবৃন্দ বিএনপির শীর্ষ নেতৃবৃন্দ সম্মতি দিয়েছেন আর এনসিপি তো ইউনুসের নিজস্ব দল সিদ্ধান্তের ক্ষেত্রে প্রাধান্য দেওয়া হচ্ছে যে যদি কোনোভাবে এরা মীমাংসায় উপনীত হয় তাহলে এদের জন্য একটা শেষ চক্ষা কবজ হবে আর যদি উপনীত না হয় তাহলে কঠিন পরিস্থিতির মোকাবেলা করতে হবে সকলকে সেক্ষেত্রে ইউনেসো ছেড়ে দেমাটি বাচ্চা তিনি সবকিছু ফেলে রেখে চলে যাবেন এমন হুঙ্কার দিয়েছেন তিনি অন্যদিকে বিদেশে থাকা আওয়ামী বিরোধী অনলাইন এক এর সঙ্গে সম্পৃক্ত হয়েছেন তারা বলেছেন শেখ হাসিনা এবং আওয়ামী লীগের যে বিচার কার্যক্রম চলছে এই বিচার কার্যক্রম হয়ে যাবে সারা বাংলাদেশে তাদের কথিত জুলাই আগস্ট আন্দোলনে যারা মারা গেছেন সেই সকল বিষয়ে যতগুলো হত্যা মামলা হয়েছে অন্যান্য হয়েছে সেই মামলার কার্যক্রম আর সামনে এগোতে পারবে না অন্যদিকে আওয়ামী লীগ ভারতের সাহায্যে এবং দেশে আওয়ামী লীগের যারা সহযোগী আছে চোদ্দ দল জাতীয় পার্টি তাদের নিয়ে আওয়ামী লীগ যে কোনো সময় হামলে পড়বে সেই হামলা ঠেকাবার জন্য বাংলাদেশে প্রতিরক্ষার জন্য ইউন সরকারের নতুন কোন ব্যবস্থা নাই। এক্ষেত্রে পুলিশের উপর আস্থা রাখতে পারছেন না সেনাবাহিনী কি করবে সে বিষয়ে তারা সন্দিহান ফলে পুলিশ এবং সেনাবাহিনী যদি পক্ষে না থাকে তারা যদি নিরপেক্ষ হয়ে যায় নীরব হয়ে যায় সেক্ষেত্রে আওয়ামী লীগকে ঠেকানো সম্ভব হবে কিনা অন্যদিকে আওয়ামী লীগকে সাহায্য করার জন্য পার্শ্ববর্তী দেশ থেকে যা করা দরকার সেটা তারা করবে এই পরিস্থিতিতে দুই চব্বিশ সালের পাঁচ অগস্ট শেখ হাসিনাকে সরিয়ে তারা যে তাদের কথিত বিপ্লব সেই বিপ্লব সম্পূর্ণরূপে ভুণ্ডুল হয়ে যাবে শুধু তাই না সংবিধান ভঙ্গের দায়ে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে এই সকলে ভয়াবহ পরিস্থিতির মুখোমুখি হবে এখন এই পরিস্থিতির মুখোমুখি হবেন নাকি সমঝোতা করবেন এই প্রশ্নে তাদেরকে সমন্বয় করার জন্য নিউ ইয়র্কে নেওয়া হয়েছে এবং সেক্ষেত্রে একটি দায়িত্বশীল সূত্র জানিয়েছে সেক্ষেত্রে আমেরিকার একটি এজেন্সি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন দেশের ভিতরে আওয়ামী বিরোধী যারা আওয়ামী লীগের বিরুদ্ধে ডিজিটাল অনলাইনে খুব অ্যাক্টিভ যারা সেই অনলাইন অ্যাক্টিভিস্টরা এবং এই যে তিন শিবির তাদের সকলকে নিয়ে একটা চূড়ান্ত মেসেজ দেওয়ার চেষ্টা করা হচ্ছে ইউনুসির পক্ষ থেকে নিজেরা বিরোধ করলে আওয়ামী লীগ এসে যাবে আওয়ামী লীগ এসে গেলে আপনাদের কারো রক্ষা থাকবে না আমাদের রক্ষা থাকবে না ফলে জুলাই সনদ বলুন অন্য যা কিছু বলুন কোনটা আর বাস্তবায়ন করা সম্ভব হবে না বরং শেখ হাসিনা এসে গেলে ভয়ঙ্কর পরিস্থিতি হবে কেউ রক্ষা পাবেন না এ জাতীয় জুজুর ভয় দেখানো হচ্ছে এই ভয়ে তারা একে অপরকে মোটামুটি ছাড় দিয়ে বৃহত্তর স্বার্থে বিরোধী ঐক্যটা কিভাবে ধরে রাখা যায় নির্বাচন করা অন্যান্য বিষয়গুলো সারা এইগুলি তাদেরকে বোঝানো হচ্ছে এখানে একটি বিষয় প্রধান শেখ হাসিনা এবং আওয়ামী লীগের গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ যে বিচার চলছে সেই বিচার শেষ করতে গেলে তো একটু সময়ের দরকার সেই সময়টা দ্বিচয় দেটোয় অ্যালাউ করতে হবে যদিও প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি বলছেন পৃথিবীর কোন শক্তি নেই যে এটা সরাতে পারবে এটা কথার কথা পরিস্থিতি শান্ত করার জন্য কিন্তু প্রধান উপদেষ্টা এবং তার কিচেন ক্যাবিনেটের ডিসিশন হচ্ছে শেখ হাসিনার বিচার চূড়ান্ত না হওয়া পর্যন্ত নির্বাচন করা কোনোভাবেই বুদ্ধিমানের কাজ হবে না সবার জন্য বিপদ হয়ে যাবে বিএনপি দ্রুত নির্বাচনের পক্ষে হলেও এই প্রশ্নে বিএনপি নাকি কিছুটা নমনীয় হয়েছে সেক্ষেত্রে কিভাবে কি করা যায় অন্যদিকে এনসিপি এবং গণ অধিকার পরিষদ তারা একীভুক্ত হওয়ার যে প্রক্রিয়া সেটাকে এগিয়ে নেওয়া দেশের কিছু কিছু এলাকায় তাদের শক্তিশালী সাংগঠনিক কাঠামো তৈরি করা জামাত ইসলামের কিছু প্রস্তুতি বাকি আছে সেই প্রস্তুতি সম্পন্ন করা সবকিছু মিলে বিএনপি ছাড়া অন্য যে গ্রুপটা রয়েছে আওয়ামী লোধী তারা সময়ের আশা করছেন যে কোনো মূল্যে তারা সময় পাবেন প্রয়োজনে তারা রাজপথ গরম করবেন তখন ইউসের বলার সুযোগ হবে অস্থির পরিস্থিতিতে নির্বাচন করার মতো পরিবেশ নাই সকল বিষয় নিয়ে নিউ খুবই গোপনীয়তার সঙ্গে বৈঠকের আয়োজন রয়েছে যাদেরকে নিউ ইয়র্ক নিয়ে যাওয়া হয়েছে এবং কেউ কেউ নিউ ইয়র্ক থেকে বা অন্য দেশ থেকে এসেও ওখানে অংশগ্রহণ করবেন জানা গেছে শেখ হাসিনা বা আওয়ামী বিরোধী অনলাইন অ্যাক্টিভিস্টরা বিভিন্ন দেশ থেকে নিউ ইয়র্কে আসছেন তারাও খুবই গোপনে অতি সন্তর্পণে এই বৈঠকে অংশগ্রহণ করবেন এবং তারা বলবেন যে যদি তাদের সহযোগিতা তাদের পরামর্শ নেওয়া না হয় তাহলে তারা রিভোল্ট করবে রিভোল্ট করে যা করা দরকার সেটা করবে তখন কিন্তু এরা অনেকেই টিকতে পারবে না বিএনপির ভিতরে আরেকটি আতঙ্ক রয়েছে যে ডক্টর ইনুসের নেতৃত্বে নির্বাচন হলে সেটা ডাকসু এবং জাকসুর মতো ঘটনা ঘটে যাবে কিনা তাদের বদ্ধমূল ধারণা ভোটের মাধ্যমে ডাকসু এবং জাকসুতে শিবির বা শিবির সমর্থিত যে জোট সেই জোট নির্বাচিত হয়নি এটা একটা মেটিকুলাস ডিজাইন করে বাক্স আগেই বোঝাই করে রাখা হয়েছে টাউন সেন্টারে নেওয়ার আগে বাক্স পরিবর্তন হয়ে গেছে এটা তাদের দায়িত্বশীল বক্তব্য দায়িত্বশীল সূত্রের বক্তব্য যারা প্রার্থী হয়েছিলেন ছাত্র দল থেকে তারা প্রচন্ডভাবে ক্ষুব্ধ যা আমরা একটা বিক্ষোভ করলে আমরা যদি সামনে আনতে বলতাম তাহলে অনেক কিছু পার্টি যেত পারত কিন্তু দলের পক্ষ থেকে এই মুহূর্তে এটা নিয়ে বড় ধরনের কোন কনফিউশন কেউ যেতে রাজি না হয় তারা হতাশ হয়ে পড়েছে ছাত্র দল কার্যত একেবারে মুখ ঠুবড়ে পড়েছে অন্যদিকে যারা জামাত শিবিরের বিরুদ্ধে খুব সোচ্চার হয়ে কথা বলেছিলেন বিএনপির ভিতরে তারাও এখন অনেকটা কোণঠাসা অবস্থায় পড়ে গেছে এই পরিস্থিতিতে নিউ বৈঠক হবে সেই বৈঠকই আলটিমেট সিদ্ধান্ত হবে বাংলাদেশে আওয়ামী লীগকে ঠেকাবার জন্য মুক্তিযুদ্ধের পক্ষের আওয়ামী লীগ আওয়ামী লীগের অ্যালায়েন্স জাতীয় পার্টি সহ অন্যদেরকে ঠেকাবার জন্য কি নতুন ফর্মুলা বের করা যায় সেটা নিয়েই হবে মুখ্য আলোচনা উপেক্ষা করুন আমি অবশ্যই আপনাদের আপডেট জানাবার চেষ্টা করব আমার আজকের এই তথ্যটি নিউ কর্মরত একাধিক গণমাধ্যম কর্মী রাজনৈতিক বিশ্লেষকরা যারা খুব নিবিড় ভাবে পর্যবেক্ষণ করে থাকেন যাইতো ক্রাইসিস এমনকি যারা মার্কিন বিভিন্ন ঘনিষ্ঠ এজেন্সির সঙ্গে নানাভাবে কাজ করে থাকেন তাদের দেওয়া তথ্যের উপত্বের ভিত্তিতে আওয়ামী লীগ থাকাও এই প্রশ্নে এখন যুজুর ভয় এমন আকার ধারণ করেছে যে সমঝোতা করে হলো আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করার প্রক্রিয়ায় আওয়ামী বিরোধী জোটকে যেতে হবে এটাই আওয়ামী বিরোধী পক্ষের যারা বুদ্ধিজীবী তাদের ধারণা